দ্বিতীয় খণ্ড, সপ্তম পরিচ্ছেদ। পঞ্চবটী মূলে কীর্তন আনন্দে। অপরাহ্নে ভক্তেরা পঞ্চবটী মূলে কীর্তন করিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহাদের সহিত যোগদান করিলেন। আজ ভক্ত সঙ্গে মার নাম কীর্তন করিতে করিতে আনন্দে ভাসিলেন।
শ্যামাপদ আকাশেতে মন ঘুরি খান উড়তেছিল, কলুষের কুবাতাস পেয়ে গোপ্তা খেয়ে পড়ে গেল। মায়া কান্নি হল ভারী, আর আমি উঠাতে নারী। দাঁড়া সুতো কলের দড়ি ফাঁস লেগে সে ফেসে গেল। জ্ঞানমুণ্ড গেছে ছিঁড়ে, উঠিয়ে দিলে অমনি পড়ে, মাথা নাই সে আর কি উড়ে, সঙ্গের ছজন জয়ী হল। ভক্তি ডোরে ছিল বাঁধা, খেলতে এসে লাগল ধাঁধা। নরেশচন্দ্রের হাসা কাঁদা, না আসা এক ছিল ভালো।
আবার গান হইল। গানের সঙ্গে সঙ্গে খোল করতাল বাজিতে লাগিল। ঠাকুর ভক্ত সঙ্গে নাচিতেছেন।
মজল আমার মন ভ্রমরা, শ্যামাপদ নীল কমলে, মজল আমার মন ভ্রমরা, শ্যামাপদ নীল কমলে, কালীপদ নীল কমলে। যত বিষয় মধু তুচ্ছ হল কামাদি কুসুম সকলে, চরণ কালো ভ্রমর কালো, কালোয় কালো মিশে গেল। পঞ্চতত্ত্ব প্রধান মত্ত রঙ্গ দেখে ভঙ্গ দিলে, কমলাকান্তের মনে আশা পূর্ণ এতদিনে। তার সুখ দুঃখ সমান হল আনন্দ সাগর উথলে।
কীর্তন চলিতেছে, ভক্তেরা গাহিতেছেন।
করেছে কালী মা কি এক কল করেছে, চোদ্দ পোয়া কলের ভিতরি কত রঙ্গ দেখাতেছে। আপনি থাকি কলের ভিতরি, কল ঘুরায় ধরে কল ডুরি, কল বলে আপনি ঘুড়ি, জানে না কে ঘুরাতেছে। যে কলে জেনেছে তারে, কল হতে হবে না তারে। কোন কলের ভক্তি ডোরে আপনি শ্যামা বাঁধা আছে। ভবে আশা খেলতে পাশা, কত আশা করেছিলাম, আশার আশা ভাঙা দশা, প্রথমে পঞ্জরি পেলাম।
পোবার আঠারো ষোলো, যুগে যুগে এলাম ভালো, শেষে কচে বারো পরে মাগো, পঞ্জা ছক্কায় বন্দি হলাম।
ভক্তেরা আনন্দ করিতে লাগিলেন। তাহারা একটু থামিলে ঠাকুর গাত্রোত্থান করিলেন। ঘরে ও আশেপাশে এখনও অনেকগুলি ভক্ত আছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পঞ্চবটী হইতে দক্ষিণাস্য হইয়া নিজের ঘরের দিকে যাইতেছেন, সঙ্গে মাস্টার। বকুলতলায় আসিলে পর শ্রীযুক্ত ত্রৈলোক্যের সহিত দেখা হইল। তিনি প্রণাম করিলেন। শ্রীরামকৃষ্ণ ত্রৈলোক্যের প্রতি বলিলেন, পঞ্চবটীতে ওরা গান গাচ্ছে, চলো না একবার। ত্রৈলোক্য, আমি গিয়ে কি করব? শ্রীরামকৃষ্ণ, কেন, বেশ একবার দেখতে। ত্রৈলোক্য, একবার দেখে এসেছি। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা আচ্ছা বেশ।